গাজীপুরের কাপাসিয়া। গত কয়েকদিনের বৃষ্টিতে মাদুলি বিল ভরে যাচ্ছে। যে খাল, বড়ধারার খালটি তো ভরপুর প্রায়। এখানে জোড়া ব্রিজের সামনে আছি। গাজীপুরের কাপাসিয়া, পেছনে বাগুনি বাজার, কাঁঠালের সিজন আসছে, কাঁঠালের বড় সড়ো একটি বাজার বসে এই বাগুনিতে। সেটার অনেকগুলো ভিডিও বিভিন্ন সময় দিয়েছি, সামনে আবার দেব। এই পাশটা হচ্ছে মাদুলি বিল। মাদুলি বিলের বিশাল অংশ এখান থেকে শুরু। কাপাসিয়ার বড় একটি অংশের মানুষের কাছে মাদুলি বিল একটি আবেগের নাম। এই যে মাদুলি বিল পানিতে ভরে উঠেছে কয়েকদিনের বৃষ্টিতে। মাদুলি বিলের মধ্যে অবস্থিত বড়ধারার খালটি তো প্রায় ভরপুর। জোড়া ব্রিজ, দাঁড়িয়ে আছি কড়িহাতা ইউনিয়নের শেষ প্রান্তে। এই দিকটা উত্তর, বড়দারাটি এদিক থেকে এসেছে। এখানে কিছুদিন পরে ঈদের পর থেকে হয়তো জমজমাট হবে কাঁঠালের হাট। বৃষ্টির দৃশ্য দেখেছেন। এই পাশটা কাপাসিয়া হয়ে গাজীপুর, এটি পশ্চিম দিক। চলে যাচ্ছি কাপাসিয়ার দিকে। এই যে মাদুলি বিলের অংশ। এটা হচ্ছে কাপাসিয়ার ত্রিমোহনী, ত্রিমোহনী খাল, ত্রিমোহনী বাজার, তরগাঁও এবং কড়িহাতা ইউনিয়নের সীমানা। ওইটা হচ্ছে মনোহরদী কাপাসিয়া সড়ক। এটা একটা খাল, ওই যে খাল, ধলাগড়ের খালের সাথে এই খালটি, উত্তরের এই খালটিকে মিশে ত্রিমোহনা হয়েছে। মাছ ধরার জাল উত্তর দিক থেকে এই খালটি এসে ত্রিমোহনীতে মিশেছে। এই যে বাঁশের কাঠের ব্রিজ, ওপাশে উত্তর খামের, এপাশে পেওরা, এটি সামনের অংশটা সরসপুর তিন গ্রামের সীমানা, ধলাগড়ের খাল, দুই ইউনিয়ন তিন গ্রাম।